তুমি কি আজ নতুন কিছু শুরু করেছো? Did you start something new today? এখানে did you অর্থ তুমি কি, স্টার্ট অর্থ শুরু করেছো, সামথিং নিউ অর্থ নতুন কিছু, টুডে অর্থ আজ। Did you start something new today অর্থ তুমি কি আজ নতুন কিছু শুরু করেছো। তুমি এত চুপচাপ কেন আজ? Why are you so quiet today? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, সো কোয়াইট অর্থ এত চুপচাপ, টুডে অর্থ আজ। Why are you so quiet today অর্থ তুমি এত চুপচাপ কেন আজ। এই সিদ্ধান্তটা খুব গুরুত্বপূর্ণ। This decision is very important. এখানে দিস অর্থ এই, ডেসিশন অর্থ সিদ্ধান্ত, ভেরি অর্থ খুব, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ। This decision is very important অর্থ এই সিদ্ধান্তটা খুব গুরুত্বপূর্ণ। তুমি কি আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দেবে? Can you give me a glass of cold water? এখানে can you give অর্থ তুমি কি দেবে, মি অর্থ আমাকে, এ গ্লাস অর্থ এক গ্লাস, কোল্ড ওয়াটার অর্থ ঠান্ডা পানি। Can you give me a glass of cold water অর্থ তুমি কি আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দেবে। আমি শুধু একটু একা থাকতে চাই। I just want to be alone for a while. এখানে I just অর্থ আমি শুধু, ওয়ান্ট অর্থ চাই, টু বি অর্থ থাকতে, অ্যালন অর্থ একা, ফর এ হোয়াইল অর্থ একটু। I just want to be alone for a while অর্থ আমি শুধু একটু একা থাকতে চাই। তোমার কথা আমাকে শান্তি দেয়। Your words give me peace. এখানে ইয়োর অর্থ তোমার, ওয়ার্ডস অর্থ কথা, গিভ মি অর্থ আমাকে দেয়, পিস অর্থ শান্তি। Your words give me peace অর্থ তোমার কথা আমাকে শান্তি দেয়। তুমি কি এখন কোথাও যাচ্ছ? Are you going somewhere now? এখানে are you অর্থ তুমি কি, গোয়িং অর্থ যাচ্ছ, সামহোয়ার অর্থ কোথাও, নাও অর্থ এখন। Are you going somewhere now অর্থ তুমি কি এখন কোথাও যাচ্ছ। তুমি কি কাউকে নিয়ে চিন্তিত? Are you worried about someone? এখানে are you অর্থ তুমি কি, ওয়ারিড অর্থ চিন্তিত, অ্যাবাউট সামওয়ান অর্থ কাউকে নিয়ে। Are you worried about someone অর্থ তুমি কি কাউকে নিয়ে চিন্তিত। আমি আজ একটু ঘুম থেকে দেরিতে উঠেছি। I woke up a bit late today. এখানে আই অর্থ আমি, ওক আপ অর্থ ঘুম থেকে উঠেছি, এ বিট লেট অর্থ একটু দেরিতে, টুডে অর্থ আজ। I woke up a bit late today অর্থ আমি আজ একটু ঘুম থেকে দেরিতে উঠেছি। তুমি কি জানো আজ আমার জন্মদিন? Do you know it's my birthday today? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, my birthday অর্থ আমার জন্মদিন, টুডে অর্থ আজ। Do you know it's my birthday today অর্থ তুমি কি জানো আজ আমার জন্মদিন।
তোমার উত্তর শুনে আমি অবাক হয়েছি। I was surprised to hear your answer. এখানে আই অর্থ আমি, সারপ্রাইজড অর্থ অবাক হয়েছি, টু here অর্থ শুনে, your answer অর্থ তোমার উত্তর। I was surprised to hear your answer অর্থ তোমার উত্তর শুনে আমি অবাক হয়েছি। তুমি আমাকে আর কি বলতে চাও? What else do you want to tell me? এখানে what else অর্থ আর কি, you want অর্থ তুমি চাও, টু টেল অর্থ বলতে, মি অর্থ আমাকে। What else do you want to tell me অর্থ তুমি আমাকে আর কি বলতে চাও। তুমি আগামীকাল আমার বাড়িতে আসো। You come to my house tomorrow. এখানে you come অর্থ তুমি আসো, টু my house অর্থ আমার বাড়িতে, টুমরো অর্থ আগামীকাল। You come to my house tomorrow অর্থ তুমি আগামীকাল আমার বাড়িতে আসো। আমি তোমাকে দেখতে চাই। I want to see you. এখানে I want অর্থ আমি চাই, টু সি অর্থ দেখতে, ইউ অর্থ তোমাকে। I want to see you অর্থ আমি তোমাকে দেখতে চাই।
তুমি ছাড়া এই জায়গাটা ফাঁকা ফাঁকা লাগে। This place feels empty without you. এখানে this place অর্থ এই জায়গাটা, ফিলস অর্থ লাগে, এমটি অর্থ ফাঁকা, উইদাউট you অর্থ তুমি ছাড়া। This place feels empty without you অর্থ তুমি ছাড়া এই জায়গাটা ফাঁকা ফাঁকা লাগে। আমি এখন আর আগের মতো নেই। I am not the same as before. এখানে আই অর্থ আমি, নট অর্থ নেই, সেম অ্যাজ বিফোর অর্থ আগের মতো। I am not the same as before অর্থ আমি এখন আর আগের মতো নেই। তুমি আমার জীবনের শান্তির জায়গা। You are the peaceful place in my life. এখানে ইউ অর্থ তুমি, পিসফুল প্লেস অর্থ শান্তির জায়গা, ইন my life অর্থ আমার জীবনে। You are the peaceful place in my life অর্থ তুমি আমার জীবনের শান্তির জায়গা। আমি নিজের মতো করে জীবন কাটাতে চাই। I want to live life in my own way. এখানে I want অর্থ আমি চাই, টু লিভ লাইফ অর্থ জীবন কাটাতে, মাই অর্থ আমার, ওন ওয়ে অর্থ নিজের মতো। I want to live life in my own way অর্থ আমি নিজের মতো করে জীবন কাটাতে চাই। তুমি কি আমার অনুভূতি বুঝতে পারো? Can you understand my feelings? এখানে can you অর্থ তুমি কি পারো, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝতে, মাই অর্থ আমার, ফিলিংস অর্থ অনুভূতি। Can you understand my feelings অর্থ তুমি কি আমার অনুভূতি বুঝতে পারো। এই মুহূর্তটা আমি খুব উপভোগ করছি। I am very enjoying this moment. এখানে আই অর্থ আমি, ভেরি এনজয়িং অর্থ খুব উপভোগ করছি, this moment অর্থ এই মুহূর্তটা। I am very enjoying this moment অর্থ এই মুহূর্তটা আমি খুব উপভোগ করছি।
আমি কিছু ভুলে যেতে চাই। I want to forget some things. এখানে I want অর্থ আমি চাই, টু ফরগেট অর্থ ভুলে যেতে, সামথিংস অর্থ কিছু। I want to forget some things অর্থ আমি কিছু ভুলে যেতে চাই। তুমি সব সময় অন্যদের আগে ভাবো। You always think about others first. এখানে ইউ অর্থ তুমি, অলওয়েজ অর্থ সব সময়, থিঙ্ক অর্থ ভাবো, অ্যাবাউট আদার্স অর্থ অন্যদের, ফার্স্ট অর্থ আগে। You always think about others first অর্থ তুমি সবসময় অন্যদের আগে ভাবো। তুমি কি নিজেকে ভালোবাসো? Do you love yourself? এখানে do you অর্থ তুমি কি, লাভ অর্থ ভালোবাসো, your self অর্থ নিজেকে। Do you love yourself অর্থ তুমি কি নিজেকে ভালোবাসো। আমি আজ অনেক ভেবেছি। I have thought a lot today. এখানে আই অর্থ আমি, থট অর্থ ভেবেছি, এ লট অর্থ অনেক, টুডে অর্থ আজ। I have thought a lot today অর্থ আমি আজ অনেক ভেবেছি।